হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শিখে নিন এভরিটেক টু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ বিপ্লব সানি। আমরা জানি ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, বাট কী করে ইনকাম করা যায় তাও জানি না। অনেকে অনেক প্যাঁচ পেঁচান্তি করে টাকা ইনকাম করে, বাট আমি আজকে আপনাদেরকে শেখাবো কীভাবে জাস্ট ভিডিও দেখে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। ওকে গাইজ, আজকে আমি স্টুডিওর বাইরে আছি, বৃষ্টির জন্য রাত্রে কারেন্ট থাকছে না, যার জন্য ভিডিও করতে পারতেছি না। সো এইভাবে ভিডিও করলাম। আশা করি পুরো ভিডিওতে দেখবেন এবং আপনারা শিখতে পারবেন যে কীভাবে টাকা ইনকাম করা যায়। Okay, let's go. Okay guys, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে এবং ফেসবুকের ভিতরে। ফেসবুকে আসার পর আমরা একটু নিচের দিকে যাব, আর নিচে গেলে দেখতে পাবো যে আমাদের রিলস যে ভিডিওগুলো আছে, রিলস ভিডিও। তো যদি এভাবে না আসে এটা রিফ্রেশ দিয়ে নেবেন, দেখা যাক এবার আসার কথা। ওকে ওকে ওকে, যদি এভাবে না পান এই যে সাইড বাটনে ক্লিক দেবেন, হ্যাঁ এইখান থেকে নিচে আসেন, এই যে রিলস ক্লিক দেন। রিলসে ক্লিক দেওয়ার পর এই যে এখানে শেয়ার অপশনে ক্লিক দিয়ে দেন, থ্রি ডট বাটনে ক্লিক দেন।
বাংলা আমার
থ্রি ডট বাটনে ক্লিক দেওয়ার পর দেন রিমিক্স this রিলস, জাস্ট এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এই যে দেখুন, এই ভিডিওর সাথে আমি আমার ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা সম্পূর্ণরূপে আছি। তো এখন বিষয়টা হচ্ছে এখান থেকে আমি ভিডিওটি চালু করবো, I mean ভিডিও দেখবো, আর এখানে ভিডিওটা
বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাঙালি।
ওকে কপিরাইট ইস্যুর জন্য আমি ওইভাবে ভিডিওটা করলাম না।
বাংলা আমার ভাষা থাকি বাংলায়, বিশ্ব জুড়ে বাংলা আমার ভাষা থাকি বাংলায়।
এখন যদি এটা আমি এই যে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিই, প্রসেসিং হচ্ছে, তো এই ভিডিও শেয়ার নাও করলে কি হবে, এটা হচ্ছে পোস্ট হয়ে যাবে। তো এইটা পোস্ট হওয়ার পর এটার থেকে যে ভিউ আসবে, এখান থেকে আপনার ফলোয়ার বাড়বে, আর এইভাবেই আপনারা এটা থেকেই টাকা ইনকাম করতে পারবেন।
বাংলা।
আপনার নিজের কোনো ভিডিও তৈরি করতে হবে না, আপনি হচ্ছে এই অন্যের রিলস দেখে দেখে আপনার হচ্ছে টাকা ইনকাম হবে। এখন আপনি বলতে চাচ্ছেন যে টাকা কোথায় থাকবে? টাকাটা থাকবে হচ্ছে এই যে প্রোফাইল ড্যাশবোর্ডে যান, এই যে আমার এখানে দেখুন রিচ বাড়ছে, এঙ্গেজমেন্ট বাড়ছে, নোটিফিকেশন নিচে দিয়ে গেলে মনিটাইজ আছে, এই যে মনিটাইজেশন। তো এইভাবে ভিডিও আপলোড দিতে দিতে দেখা যাবে আপনার হচ্ছে রিচ বাড়বে, সবকিছু বাড়বে। তো এই যে এখানে আর্নিং যে আছে, এই আর্নিং অপশনে যে ডলার অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডলার অপশনে আপনারা ডলার দেখতে পাবেন। মূলত টাকা দেয় না, ডলার দেয়। আর এখান থেকে আপনার ডলার জড়ো হলে আপনার ডলার থেকে কি করতে পারবেন, টাকায় কনভার্ট করে উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, এখানে আর একটা অপশন আছে, সেটাতে ads on reels আর হচ্ছে ইন স্ট্রিম অ্যাডস, এই দুটোর মাধ্যমেও টাকা ইনকাম করা যায়। সেটা হচ্ছে আজকে না, আগামী ভিডিওতে আপনাদেরকে শেখাবো।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ।